এটা আপনার ব্লুটুথের মাধ্যমে বাজতেছিল, থ্রি ডিস্ক চালিয়ে দেখাবো, তার একটা টুকু সব চালিয়ে দেখাবো।
এই যে Bluetooth সিস্টেম, এটা হলো অরিজিনাল কোম্পানির ব্লুটুথ করা।
এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক দেখেন, ডিভিডি ভিসিডি ডিস্কও চলে। আর সেট হলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চকচকা। আপনার নিশান কোম্পানি সেট, এই যে নিশান, অরিজিনাল নিশান, রিমোট সহ পাবেন সাথে, রিমোট সহ, রিমোট। আর হলো যে এই যে রিমোট দিয়ে কন্ট্রোল করতেছে দেখেন, এই যে রিমোট দিয়ে কন্ট্রোল করতেছে, এই যে নেক্সট দেখছেন, এই যে ফুল রিমোট দিয়ে কন্ট্রোল করতেছে। আর ফুল টাচ স্ক্রিন, এটা ফুল টাচ, একদম সম্পূর্ণ ফুল টাচ স্ক্রিন দেখছেন। এই যে রিমোট দিয়ে কন্ট্রোল করলাম, এখন আপনাদের আমি হাতের টাচ দিয়ে কন্ট্রোল করে দেখাবো। এই দেখেন ফুল টাচ স্ক্রিন, এটা দেখছেন, এই যে ফুল টাচ
সেই প্রেমে পড়ে
দেখছেন, ফুল টাচ স্ক্রিন দেখেন, এই যে
সারাক্ষণ এই উথাল পাথাল মন শুধু করে জ্বালাতন।
দেখছেন, জুম, জুমও হয়
প্রেমের বাতাস লাগলো
দেখছেন। ডিভিডি ভিসিডি ডিস্ক চালাইলাম, এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক চালাইলাম, নিশান কোম্পানির সেট দেখেন। এখন আপনাদের মধ্যে আমি পেন ড্রাইভ চালিয়ে দেখাবো।
বিক্রি হবে। আর সেটের সাথে আমি কি কি আপনাদেরকে ফ্রি দিব,
পেন ড্রাইভ মানে ফুল এইচডি গান সাপোর্ট করে, হাজার আশি উনিশশো বিশ রেজুলেশন, ফুল এইচডি গান সাপোর্ট করে এই সেট দিয়া। আর পেন ড্রাইভ তো এই দেখেন, দেখছেন, দেখেন এই যে,
ঝরেছে কিনা উদাসী মনে সব ভুলে যাও, দেখো তো
দেখেন এই যে দেখছেন, এই দেখেন পেন ড্রাইভ, এই যে পেন ড্রাইভ,
ছেলেরা নয় বিয়ে পাগলা রে।
এই যে পেন ড্রাইভ খুলে দিলাম, সাথে সাথে ভিডিও চলে গেছে, ফুল এইচডি গান চলে। এখন আপনাদের মধ্যে রেডিও চালিয়ে দেখাবো, এফ এম রেডিও, মানে টু ব্যান্ড রেডিও, F M search নিতে হচ্ছে, অটো সার্চ।
তবলার প্রশিক্ষক মোরিয়ামা শিগেরু আমাদের বলেন,
এই যে এই যে রেডিও বাজতে আছে।
मेरा नाम शिगेरू है। मैं हमेशा तो इंडियन एम्बेसी दूतावास में तबला सिखाने का काम करते हैं।
এই সেট দিয়া ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজে, এই চারটে স্পিকার বাজতে আছে।
আমি টোকিও।
এটা হলো সেটের উপর সাইডটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, স্টিকার সহ আছে, অরিজিনাল স্টিকার সহ আছে, একদম নিউ কন্ডিশন, সিলভার কালার দেখছেন, একদম সিলভার কালার, চিকচিক করতেছে, এত ব্র্যান্ড নিউ চিকচিক করতেছে, এত চকচকা, ঠিক আছে। এটা হলো সাথে কেবল, কেবল পাবেন, কেবলটার সাথে পেয়ে যাবেন। আর এগুলো সব ভিডিও অডিও আউটপুট ইনপুট করতে পারবেন, ঠিক আছে। এখন দেখাবো আপনাদের সেটের এই সাইডটা দেখেন, একদম চিকচিক করতেছে একদম। এই দেখেন নিচ সাইডটা দেখেন, এই দেখেন, দেখাই একটু ফ্ল্যাশ লাইট দিয়া, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন মাদারবোর্ড পর্যন্ত দেখা যাইতেছে, কত চকচকা সেট। সেটের সাথে প্রথমে একটা বারো হোল বাসা বাড়িতে চালানোর জন্য চার্জার পাবেন, একটা পিছনের এই কেবল পাবেন, এই কেবলটা পাবেন, হ্যাঁ। আর হলো ভিডিও আউট করার জন্য একটা থ্রি বাই থ্রি লাইন পাবেন, থ্রি বাই থ্রি। আর সাথে পাবেন হলো দুই piece DVD VCD disc free, আর সাথে থাকবে একটা রিমোট অরিজিনাল, এই সেটের সাথে থাকবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। যারা এই সেটটি নেবেন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের set, full touch screen, display আছে আট ইঞ্চি, এটা বুঝলে দিলাম, এটা কোনাকুনি মাপের আট ইঞ্চি ডিসপ্লে আছে, এটা ফুল টাচ স্ক্রিন দেখেন। আর বাটনগুলো কিন্তু লাইট জ্বলে, লাইট জ্বলে, এই যে ভলিউম, রেডিও, এই লাইট জ্বলে, লাইটগুলো চেঞ্জ হয়, লাল নীল সবুজ লাইট জ্বলে, ইকুয়ালাইজার সিস্টেম বিক্রি হবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। থ্রি বাই থ্রি লাইন পাবেন, রিমোট পাবেন, চার্জার পাবেন, কেবল পাবেন। রিমোটটা দেখেন, হ্যাঁ রিমোটটা পলিটা খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন সেটা কী কী কন্ডিশনে আছে। দেখেন পলি খুললাম, রিমোট, ওই যান রিমোট দেখেন, দেখছেন কোনো সেট বেশি এটা ইউজও করে নেই, গাড়িতে ছিল অরিজিনাল, অরিজিনাল গাড়ি থেকে খুলে নিয়ে এসেছি আজ। আজকে একটা সেট না, তিনটে সেট পাইছি, তিনটে ভিডিও আপনাকে দেখাবো, একদম নিউ কন্ডিশনে তিনটে সেট পাইছি, ঠিক আছে? এগুলো সব অরিজিনাল প্রাইভেট কার গাড়ির সেট, আশা করি বুঝতে পারছেন। আর আমার লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে মাল আমি হোম ডেলিভারি পাঠাই, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে। ধন্যবাদ।